যাচ্ছে না বলে নেই নাকি? পানিতে থাকা আয়রন ও সীসা ফোটালেও যায় না, দেখাও যায় না।
পিওরইট ক্লাসিক দূর করে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং নতুন যুগের দূষণ। এরাবিকা বিনের দারুণ অ্যারোমা নিয়ে এলো নতুন coffee house cappuccino. Coffee House, আড্ডাকে করো ক্যাপাচিনোময়।
হেয়ার ফল কন্ট্রোল আর শাইনি হেয়ার একসাথে এখন ভাটিকা হেয়ার অয়েলের সাথে ভাটিকা শ্যাম্পু ফ্রি।
নতুন আরো উন্নত গ্লো এন্ড লাভলি, এত গ্লো, প্রমোশন হয়েছে পুরো চল্লিশ পার্সেন্ট। আরে আমার না, গ্লো এন্ড লাভলি শুধু ক্রিম না, সিরাম ক্রিম দেয় চল্লিশ পার্সেন্ট বেশি উজ্জ্বলতা। এর মাল্টিভিটামিন সিরাম ত্বকের তিন স্তর গভীরে যায়, দাগ ও মলিনতা দূর করে আর দেয় চল্লিশ পার্সেন্ট বেশি উজ্জ্বলতা। মানে এইচডি গ্লো, বিশ্বের এক নম্বর glow cream, glow and lovely.
আগে সবাই একসাথে বসে চা খেতাম, আর এখন
চা ভালোবাসেন তাহলে ড্রয়িং রুমে আসেন।
চা রেডি।
এভাবে সম্পর্কগুলো মিষ্টি মধুর হয়ে উঠুক ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদে। চা মানে লাইফটা ভরপুর, চা মানে ইস্পাহানি মির্জাপুর।
ইস্পাহানি মির্জাপুর চা মুক্তবাক আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে আছি ফারাবি হাফিজ। আমরা আলোচনা করছিলাম আজকের বিষয়ে ঠিক করে যে সরকারকে ব্যর্থ বলার মহাপরিকল্পনা। এই মহাপরিকল্পনার বিষয়টা এসছে, তার আগে আমি বলি আসবো সেই আলোচনায়। জনাব শামীম, আপনি যদি এই বিষয়টা নিয়ে বলেন, মাসুদ কামাল ভাই একটু আগে যেভাবে বলছিলেন যে এই সরকারের আসলে আপনারা কি আপনাদের দৃষ্টিতে এখনই ব্যর্থ বলবেন? আপনাদের নেতা বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলেছেন যে এই সরকারকে ব্যর্থ করতে দেয়া যাবে না, কারণ এই সরকার সবার। হ্যাঁ, তো সেই জায়গায় আপনাদের এখন আসলে মানে মতামতটা কি, আপনাদের অবস্থানটা কি আসলে?
ধন্যবাদ আপনাকে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, যিনি এখন সারা বাংলাদেশেরই সংখ্যাগরিষ্ঠ মানুষের নেতৃত্ব দিচ্ছেন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল, সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, সেই দলের তিনি নেতৃত্ব দিচ্ছেন।
জি
স্বাভাবিকই সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব বিএনপি করছে। জনাব তারেক রহমান সাহেব যে বক্তব্য রেখেছেন সঠিক এবং সঠিক বাস্তব বক্তব্য তিনি রেখেছেন। আজকে কিন্তু আমরা কিন্তু দেখেন, আপনি যে অনেকে কথা বলছে এক স্বৈরাচার থেকে আর এক স্বৈরাচার যাব, আপনি বিএনপি ভালো চালাতে পারবে কিনা সেটা সংশয় প্রকাশ করতেছে। আপনি এইটা ডিসাইড করছেন কেন? আপনি জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেন না, জনগণ যাকে নির্বাচিত করবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে। এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য, ডেমোক্রেসি ডেমোক্রেটিক সিস্টেমই তো এটা। আমরা গণতন্ত্রকে যদি প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই, জনগণের ভোটাধিকার অবশ্যই ফিরিয়ে দিয়ে দেবে। তারা যদি চুজ করে জামাত ইসলামকে, তারাই নির্বাচন দেশ পরিচালনা করে, তাহলে আপনার মাথায় ব্যথা কোথায়? জনগণ তার পছন্দের ব্যক্তিকে যদি ভোট দিয়ে দলকে ক্ষমতায় বসায়, এই প্রশস্ত গণতান্ত্রিক পথটাকে আমাদের সুগম করতে হবে। আজকে তো আমরা
না, এখন এখন এই বক্তব্যের যারা সমালোচক তারা বলছেন যে বিএনপির তর সইছে না কেন?
না,
এই যে পনেরো ষোলো বছর আঠারো বছর ধরে তারা যেহেতু যদি ধৈর্য ধরে থাকতে পারে কিংবা তারা যদি সক্ষমতা এই সরকারকে নামাইতে না পারে, অন্যের উপর সওয়ার হয়ে আইসা এই সরকারকে নামানোর যে ক্ষমতা।
শোনেন আপনি, না না এটা আপনাকে শোনেন, আমি বলছি যেটা বিএনপি কিন্তু প্রথম থেকেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের মহাসচিব, জাতীয় নেতৃবৃন্দ ডক্টর ইউনূস সরকারকে একদম নিঃশর্তভাবে সমর্থন দিয়েছেন।
জি
এই সরকার আমাদেরই সরকার, এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আমাদেরই সরকার। আমরা চাই না কোনো অবস্থাটায় এই সরকার ব্যর্থ হোক।
জি
এই সরকারকে আমরা সফল করার জন্য সব সহযোগিতা করব। কিন্তু প্রশ্ন হলো এখানে আপনাকে প্রধান বিরোধী দল, যেটা বড় রাজনৈতিক দল, তাদের মতামতের ভিত্তিতে যদি আপনি সংস্কারগুলো না করেন, সংস্কার করতে গিয়ে সময় যদি দীর্ঘায়িত করেন, চার বছর সাড়ে তিন বছর, জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে যাবে।
হুম
এই সরকারে কিন্তু সেই জনপ্রিয়তা, সেই সমর্থন তার জনগণের পক্ষে থাকবে না। আপনাকে মনে রাখতে হবে, বিএনপি সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্ব করে একটি বড় জনপ্রিয় রাজনৈতিক দল।
আচ্ছা,
আজকে সেটার জন্য আমি বলছি, আপনি স্বল্প সময়ে গুরুত্বপূর্ণ বিষয় একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সংস্কার করা প্রয়োজন সেগুলো করে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিন।
আচ্ছা জি জি
যারাই নির্বাচিত হবে তারাই রাষ্ট্র পরিচালনা করবে।
জি আজাদ ভাই, এই এই বিষয়টা নিয়ে আপনারা আসলে কি বলবেন? সেই সময়টা, এর আগের প্রশ্নটাও একই রকম ছিল কাইন্ড অফ, সেই সময়টা আপনারা কতটুকু এই যে যৌক্তিক সময় বলছেন, কোন সময় এসে জিজ্ঞেস করবেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যে এইবার আসেন আপনারা বলেন যে আপনারা কতটুকু সময় আমাদেরকে দিতে চান, এই রিপোর্ট আসার পরে নাকি এখনই বলবেন?
ধন্যবাদ। আমি আপনার এই প্রসঙ্গে আসবো, তার আগে বিরতির আগে আমার শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ কামাল ভাই বেশ কিছু কথা বলেছেন। আমি মনে করি দুই একটা কথা আমাদের দিক থেকে একটু পরিষ্কার করা দরকার।
জি জি
প্রথমত উনি বলেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা যদি অগাস্ট মাসে বলতেন যে আমি বিশ বছর থাকবো, জনগণ মেনে নিত, এটা ঠিক নয়। আমরা দেখেছি যে বিপ্লবের গণ অভ্যুত্থানের কয়েকদিন পরেই একটা জনসভায় বিএনপির পক্ষ থেকে তিন মাসের মধ্যে নির্বাচন দাবি জানানো হয়েছিল। তো বিএনপির মতো একটা বৃহত্তর নির্বাচন দাবি করে, তখন যদি দেশের নতুন দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টা বলে যে আমি বিশ বছর ক্ষমতায় থাকবো, তাহলে দেশে আরেকটা সংঘাতের দিকে দেশ ধাবিত হতো, যেটা কোনোভাবেই কাম্য ছিল না। এবং এ ধরনের বক্তব্য আমি মনে করি না যে মাননীয় প্রধান উপদেষ্টা দিতেন কখনো, বা এ ধরনের বক্তব্য দেওয়ার কোনো আসলে কারণ আছে, আরও আছে।
না, তিনি বলেছেন এটা কথার কথা টাইপ, কারণ ওই সময় মানুষের টেন্ডেন্সি এমন ছিল, বাহাত্তর ঘন্টা সরকার নাই একটা দেশে, সেই সময় একটা সরকার দরকার ছিল এবং তিনি যেহেতু সর্বজন গ্রাহ্য একজন ব্যক্তি ছিলেন।
আমি না, কথার কথা তো এখানে না, উনি উনি না মানুষের মানুষের প্রতিনিধি না না আপনি ওনাকে আপনি ওনাকে ওন করতে পারেন, বাট আমি ওনার এই বক্তব্যটাকে নিচ্ছি না।
জি
I am not sharing his opinion.
আচ্ছা আচ্ছা
কারণ মানুষের কথা যদি আপনি বলেন, আমরা এখানে আলোচনা করছি যে মানুষের তো দেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি।
জি
মানুষের প্রতিনিধি, তারা মানুষকে প্রতিনিধিত্ব করে, দেশের একটা বৃহৎ অংশকে তারা প্রতিনিধিত্ব করে। তারা যখন একটা বক্তব্য দেয় তখন তো আপনাকে তো সেটাকে মানুষের বক্তব্য হিসেবেই ধরে নিতে হবে। মানুষকে তো আমরা আলাদাভাবে যে জিজ্ঞেস করা সম্ভব না যে আপনার বক্তব্য কি। আমাদের দেশের যে প্রধান রাজনৈতিক দলগুলো যারা মানুষের প্রতিনিধিত্ব করে, তারা যে বক্তব্য দেবে সেটাকে আমরা মনে করি মানুষের বক্তব্য, তারা কারণ তারা মানুষের প্রতিনিধিত্ব করে। উনি আরেকটা, আমার বড় ভাই উনি আরেকটা কথা বলেছেন যে কতটুকু করতে পারবে এটা সরকার জানে না।
এই এই বিষয়টা ঠিক, সরকার নিজে জানে না যে সরকার সরকারের পক্ষে কতটুকু করতে পারবে। কারণ আপনি যদি মাননীয় প্রধান উপদেষ্টার যদি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণটা যদি দেখেন, উনি কিন্তু ওখানে বলেছেন যে আমরা সবটুকু করতে পারবো এটুকু আমরা নিশ্চিত নেই। সংস্কারের অনেকগুলো, উনি বলেছেন যে সরকার হয়তো যা করতে পারে তার চেয়ে অনেক বেশি দায়িত্ব নিয়ে নিয়ে ফেলেছে। সংস্কারের কিন্তু যে প্রস্তাবগুলো, কি কি ক্ষেত্রে সংস্কার হবে, এই প্রস্তাবগুলো কিন্তু রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এসেছে। এখানে প্রথমে ছয়টি কমিশন, আজকে আরো পাঁচটি কমিশন ঘোষণা করা হয়েছে। এছাড়াও আরো বিভিন্ন সেক্টরে সংস্কারের অনেক প্রস্তাব এসেছে যেগুলো সরকারের সক্ষমতার ঘাটতি থাকার কারণে সরকার গ্রহণ করতে পারেনি, কিন্তু সরকার মনে করে যে ওই খাতগুলোতেও সংস্কার প্রয়োজন। এখন আপনি যে প্রশ্নটাতে করেছেন, আমি আমি সেই প্রশ্নটাতে আসি।
না, কিন্তু ওর সাথে ওই প্রশ্নের সাথে একটু জুড়ে দেই যে সর্ববৃহৎ রাজনৈতিক দল যদি বিএনপির কথা বলেন, বিশেষ করে গত দুই মাস ধরে বিএনপি বলে আসতেছে যে তারা যত স্বল্প সময়ে পারুক এই যে যে বিচার ইয়ে পুলিশ অ্যাডমিন আর হচ্ছে নির্বাচন ব্যবস্থা এইটুকু ঠিক করলে যেন তারা নির্বাচনটা দিয়ে দেয়, সেটা রোড ম্যাপ অ্যাটলিস্ট ঘোষণা করুক।
আপনি তো সেটাই তো তো সেটা নিয়ে সেটা নিয়ে তো সরকারের সাথে বিএনপির কোনো দ্বিমত নেই।
সেই জায়গায় মানে সমস্যাটা কোথায়?
সরকার কিন্তু বলেছে যে সংস্কার যে কমিশন গঠন করা হয়েছে তাদেরকে তিন মাস সময় দেওয়া হয়েছে, তিন মাসের মধ্যে দেড় মাস এর মধ্যে অতিক্রান্ত হয়েছে, আর দেড় মাস সময় আছে। তারা আশা করা যাচ্ছে নির্ধারিত সময়ের মধ্যে তারা তাদের প্রস্তাবগুলো দেবে। প্রস্তাবগুলো পেলেই সবগুলো প্রস্তাব সরকার বাস্তবায়ন করতে বসে যাবে, বিষয়টা তো এরকম না। এই প্রস্তাবগুলো থেকে কি কি প্রস্তাব বাস্তবায়নযোগ্য, কি কি প্রস্তাবের ব্যাপারে রাষ্ট্র রাজনৈতিক দলগুলো একমত, রাজনৈতিক দলগুলো মনে করে একটা গ্রহণযোগ্য নির্বাচন করে দিলে করে দিতে হলে কি কি প্রস্তাব প্রয়োজন সেটা নিয়ে তাদের কাছে যাবে। এবং কালকের ভাষণে কিন্তু সেই কথাটাই বলা আছে যে তারা যখন এই বিষয়ে তাদের সিদ্ধান্তটা জানাবে, সিদ্ধান্তটা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আসবে, তারা যখন তাদের সিদ্ধান্তটা জানাবে তখন সরকার নির্বাচনের একটা তারিখ ঘোষণা করবে। রোডম্যাপ কিন্তু এক ধরনের ঘোষণা করা হয়েছে, শুধু তারিখটা ঘোষণা করা হয়নি, তাই না?
হুম,
এখানে এটা হচ্ছে সরকারের দিক থেকে বক্তব্য। আর আপনি যে প্রসঙ্গটা বলেছেন আমি ওই প্রসঙ্গটাতেই বলি, আপনি একটু আগে এটাই আসলে জানতে চেয়েছিলেন।
আচ্ছা, জি জি, আমি এবার মাসুদ কামাল ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, আপনি যে বললেন, আপনার কি মনে হয় যে এই সরকার, যেহেতু ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার সময় বলেছে যে ছাত্রদের কথা বিশেষ করে বিশেষভাবে উল্লেখ করেছে, ছাত্র জনতা তাকে এই সরকারকে বসিয়েছে, তো সেই ছাত্রদের কথা, সেই ছাত্রদের সাথেও এখন দেখছি যে আমরা বিরোধপূর্ণ এক ধরনের সম্পর্কের দিকে যাচ্ছে। উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে আমরা দেখলাম যে নতুন করে আবার আলোচনা, তারা বলছেন যে আমরা চাই নাই এদেরকে। এখন কাদের সাথে আলোচনা করে উপদেষ্টাদেরকে অনবোর্ড করা হচ্ছে, এবং এই যে এখন পর্যন্ত যে বেসিক জায়গাগুলো যে তারা ঠিক করতে পারে নাই, বিশেষ করে দ্রব্যমূল্য এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি, এ এর জন্য এই সরকার সম্পর্কে আপনার মন্তব্য এবং তার বক্তব্য নিয়েও যদি আপনি বলেন যে আপনার সাথে সে এই জিনিসটা দ্বিমত করেছে।
না, উনি যেটা দ্বিমত করছে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। বক্তব্য নেই কেন আমি বলি আপনাকে। তাহলে বিশ বছর মানে আমি একটা সেন্টিমিটার কথা বলেছি, এটা বিশ না একুশ না সতেরো, এটা কোনো ফ্যাক্টর না এখানে। আর মির্জা ফখরুল যে কথাটা বলেছিলেন যে তিন মাসের মধ্যে নির্বাচন চাই, এটা মির্জা ফখরুল বলেছিলেন বটে, কিন্তু মির্জা ফখরুল কিন্তু এখন আর ওই অবস্থানে নাই।
এরপরে কিন্তু একবারও বলেননি, একবারই বলছিলেন, ওটা হয়তো উত্তেজনার বশবর্তী হয়ে বলছেন, অনেক কিছুই বলছেন, কিন্তু পরে যখন বুঝছেন মানুষের সেন্টিমেন্ট যখন দেখছেন, মানুষের সেন্টিমেন্ট কিন্তু মির্জা ফখরুলের পক্ষে ছিল না ওই সময়। ওই সময় বরং মানুষের সেন্টিমেন্ট ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে, যে কারণে এটা মির্জা ফখরুল বুঝতে পেরেছেন, বুঝে উনি ব্যাক গিয়ারে গেছেন, কোনো প্রবলেম নাই। তো আমি যেটা বলতে সময়ে বলতো তাই শুনতো, শুনতো কিন্তু ধরে রাখতো না। যখন সমস্যায় পড়তো তখন অন্য কথা কইতো, না ভাই আপনি তো পারেন নাই। এটা হতেই থাকবে, এটা পৃথিবীর সব সরকারেরই হয়। যতই দিন যাবে তার জনপ্রিয়তা কমতে থাকবে, এবং এই সরকারেরটা খুব দ্রুত কমতেছে, দ্রুত কমতেছে কেন আমি বলি আপনাকে। দেখেন আমাদের এখানে কিন্তু এই ধরনের এই ফরম্যাটের গভর্নমেন্ট আগে কম হয়েছে তা কিন্তু না, একানব্বই হয়েছে, নাম যাই থাক, বিষয় তো এইটাই, একটা ইলেকশন করার জন্য একটা গভর্নমেন্ট আসছিল। তারপরে আপনার ছিয়ানব্বই হয়েছে, দুই হাজার একে হয়েছে, দুই হাজার আটে হয়েছে। ওই প্রত্যেকটা সরকারগুলি, যে অনির্বাচিত যে সরকারগুলি আসছে এর আগে, প্রত্যেকটা সরকার কিন্তু প্রথম তিন মাসে এই ঝামেলা পড়ে নাই। এই সরকার প্রথম তিন মাসে পড়ে গেছে। এবং ভেরি ইন্টারেস্টিংলি এই তিন মাসে কিন্তু আওয়ামী লীগ নাই। ওই প্রত্যেকটা সরকারের সময় কিন্তু দুইটা পলিটিক্যাল পার্টি ছিল, বড় দুইটা পলিটিক্যাল পার্টি। এই সরকারের আমলে কিন্তু আওয়ামী লীগ নাই, জামাত তাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে এক টাকারে। জামাতের মুখে একটাই পর্যন্ত কোনো কথা পাবেন না যা নাকি সরকারের বিরুদ্ধে যায়। বিএনপিও ইদানিং অল্প অল্প করে বলতেছে। তার মানে এই বিএনপি ওই যখন উনি উনি বলতেছে এটা আমাদের সরকার, তার মানে কি সবাই এই সরকারের সাপোর্ট দিচ্ছে। এত সাপোর্টও ধারণ করার ক্ষমতা এই সরকারের নাই। যদি থাকতো তাহলে দ্রব্যমূল্য এরকম হইতো না। আপনি এক অজুহাত দিয়ে লাভ নেই রে ভাই। আওয়ামী লীগ অজুহাত দিছে, কি অজুহাত দিছে? ইউক্রেন যুদ্ধ, করোনা বলছে। লজিক্যালি আপনি প্রুভ করতে পারবেন যে কেন পনেরো বছরের জঞ্জাল, এটা বললে আপনি হয়তো আপনি আত্মতৃপ্তি পেতে পারেন, লোকে এটাকে অজুহাত হিসাবে নিবে, লোকে এটাকে কজ হিসেবে নিবে না রে ভাই। এটা রিয়েলিটি। আমি তো প্রবলেমে আছি রে ভাই, আপনি আমার প্রবলেম হয় সলভ করেন, অথবা বলেন যে ভাই মাপ চাই। আপনি তো মাপও চান না, আপনি খালি বলেন যে আরো দিন থাকবো, আরো দিন, এটা হলো না।
এই এই মাফ চাওয়া মানে কি পদত্যাগ করা?
হতে পারে যেমন আপনি একটা জিনিস হয়েছে কি, বাণিজ্য মন্ত্রণালয় চেঞ্জ করছে, চেঞ্জ করছে না, সালাউদ্দিন সাহেবকে ওখান থেকে সরাই দিয়ে আরেকজন লোককে আনছে।
হুম
এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ মাপ, এবং এই মাপ কিন্তু প্রয়োজনীয় মাপ। জনগণ কিন্তু বুঝতে পারছে যে আমি যে কষ্ট আছি এটা সরকার নোটিশ করছে, করে এখানে অন্য একজন লোককে আনছে, মানে সরকার ট্রাই করতেছে। দেখেন আপনি ট্রাইও করবেন না তাহলে তো হয় না। এটা কিন্তু আমি হ্যাপি, শেখ বশির কি করবো আমি জানি না, উনি যদি খারাপ করে আমি চাইবো ওরা সরাই দেন, কিন্তু সরকার যে চেষ্টা করছে এটাকে আমি অনার করছি, আমি সেইটা বলছি। স্বাস্থ্যমন্ত্রী উনি পারছেন না, ওইখানে একজন সহকারী নিয়োগ করা হয়েছে, এটা আমার কাছে অতটা ভাল লাগে নাই, অতটা ভাল লাগে না কেন, মাথায় তো মাথার উপর অথর্ব লোক রয়ে গেল।
হুম
সরাই দিতেন, দিয়ে ওনাকে পুরো দায়িত্ব দিতেন। আমরা আবার তাকে দেখতাম সে কেমন, আমি যাই না, কিন্তু সে কাজটা পারবে কি পারবে না এটা না করার আগে আমি কেমনে বুঝুম, তো থাকুক এখানে।
জি
তো এই ধরনের এটা করতে পারতে এমন তো কোনো ই নাই, কমিটমেন্ট নাই, আমি আনছি ভুল আমার হবেই না, এটা নিয়ে আমি চলবো। যে আপনি গো ধরেন আপনার রিস্ক বেশি হবে, সেই রিস্কে আপনি পড়ে গেছেন। তো এটা তো আপনি বলেন, আপনি এই জিনিসগুলো তো ভাই বুঝতে হবে, কারণ আপনি যদি লং টার্ম থাকতে চান আপনাকে সেই ধরনের একটা ভাইব্রেন্ট একটা গভর্নমেন্ট বানাতে হবে, সেটা আপনি পারেন নাই।
হুম
যে চেঞ্জ করছেন করেন, এখানকার জিনিস ওখানে নিয়ে দেখেন সবাই যে সব কাজ পারবে না, তো সেই জিনিসগুলো দরকার আছে। সবচেয়ে বড় কথাকে আমি বলি আপনাকে একটা জিনিস, দেখেন এই সরকার যদি ব্যর্থ হয়, আমি সরকারের সমালোচনা কি অনেক করি, কারণ এই সরকারকে আমি ভালোবাসি ভাই, আমি চাই এই সরকার সফল হোক, কারণ আমি মনে করি এই সরকার সফল না হলে পরে আমার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের সম্ভাবনা অনেক দূরে চলে যাবে। আমি তো একটা চাই দেশের নাগরিক হিসেবে আমি তো একভাবে বাঁচতে চাই, সেই আকাঙ্ক্ষাটা আমি মনে করি এই সরকারের পক্ষেই সবচেয়ে সম্ভাবনা আছে পূরণ করার।
না, কিন্তু এই সরকারকে আপনি ভালোবাসেন, কিন্তু যেইভাবে সমালোচনা করেন তাতে তো তারা ডিমোরালাইজড হয়ে যাবে।
হ্যাঁ, কেন ডিমোরালাইজ হবে? তাহলে তো আমার যে জ্ঞানী লোক রে ভাই, শুনেন আমি এই কথাটা আগেও বলছি আবারও বলি, আমার সন্তান যদি পরীক্ষায় খারাপ করে আমি বেশি মন খারাপ করি নাকি ওনার সন্তান পরীক্ষায় খারাপ করলে আমি বেশি মন খারাপ করি?
আপনার সন্তান,
তাহলে আমার সন্তানকে আমি ভালোবাসি বলে তো করি, তো আমি করবো না এটা আমি।
রাইট
এবং আমার সন্তানকে আমি যেভাবে গালি দিব ওনার সন্তানকে আমি গালি দিব? দিব না তো,
রাইট।
আমি তো আমার সন্তানকে আমি গালি দিব।
আচ্ছা আজাদ ভাই,
ভাই আমার খুব শ্রদ্ধেয় একজন সাংবাদিক, কিন্তু আনফর্চুনেটলি ওনার কথার মধ্যে অনেকগুলো স্ববিরোধিতা আছে। উনি একদিকে বলছেন মন্ত্রী অথর্ব, অথর্ব শব্দটা ওনার খুব প্রিয়।
আচ্ছা যেমন হুম হুম
আমি ওনার আসলে এর আগেও কয়েকটা প্রোগ্রামে দেখেছি উনি এই শব্দটা ব্যবহার করেছেন।
আমি তো নিজেই অথর্ব।
জি
তো আপনি এটা সুইপিং রিমার্ক, আমি ব্যক্তিগতভাবে মনে করি কাউকে এইভাবে অথর্ব বলা উচিত না। আর যদি উনি বলেও থাকেন, উনি আবার বলছেন যে উনি এই সরকারকে ভালোবাসেন, তো উনি জেনে শুনে একজন অথর্বকেই ভালোবাসছেন। তো যখন উনি একজন অথর্বকে ভালোবাসবেন জেনে শুনে, তাহলে এই সরকারের কিছু কাজের দায় দায়িত্ব ওনাকেও নিতে হবে। আর আবার একদিকে উনি বলছেন যে সরকার ট্রাই করছেন, উনি এটাকে অনার করছেন, আবার বলছেন যে সরকার গোঁ ধরে বসে আছেন। তো এই ধরনের স্ববিরোধিতা আমি মনে করি যে সমালোচনার স্বার্থে সমালোচনা। সরকার সরকারের ট্রাই করছে, সরকারের যেটুকু সম্ভব সরকারের পক্ষে। দ্রব্যমূল্য নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকেও বলেছেন যে আমাদের মধ্যে কোনো লুকোছাপা নেই। উনি কিন্তু কোনো অজুহাত দেখাননি। উনি বলছেন যে অজুহাত দেখাচ্ছে, কিন্তু উনি অজুহাত দেখাননি। উনি বলেছেন দ্রব্যমূল্য নিয়ে যে মানুষের কষ্ট হচ্ছে এটা উনি স্বীকার করেছেন। স্বীকার করে সরকারের মতো করে সরকার চেষ্টা করছে। গতকালকেও আমরা এই মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ প্রচারের আগে সরকারের যে কজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা যাদের যারা দ্রব্যমূল্যের সাথে সংশ্লিষ্ট, তারা একসাথে বসে মিটিং করেছেন, তারা কাজ করেছেন। তারা বা কাজ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন যাতে দ্রব্যমূল্য মানুষের কাছে সহনীয় থাকে, সাপ্লাই চেইনটা ঠিক থাকে, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমে ইত্যাদি আরও অনেক কিছু পদক্ষেপ যেগুলো এই মুহূর্তে বাস্তবিকভাবে নেওয়া যায়, এগুলো ওনারা নেওয়ার চেষ্টা করেছেন এবং তারা নিচ্ছেন।
জি, আচ্ছা,
আমরা আর উনি যেভাবে বলেছেন যে দ্রব্যমূল্য একেবারে অনেক বেড়ে গেছে, দ্রব্য বিষয়টাও ওরকম না। দ্রব্যমূল্য দুই একটা পণ্যের দ্রব্যমূল্য আমার কাছে তাই মনে হয় যে যে যেই নিত্য প্রয়োজনীয়, আমি নিজে বাজার করি, জি, আমি আমার কাছে মনে হয় যে যে আমরা যেই বাজারটা যে গত কয়েক বছর ধরে করে আসছি, দ্রব্যমূল্য অনেক দিন ধরেই উঁচু।
দুই একটা পণ্য আপনি নিজে বাজার করেন? আচ্ছা, হুম হুম,
আপনি যদি বাজারের ট্রেন্ড ওইরকম নাই, ওই রকমের চেয়ে কিছু কিছু পণ্যের দাম বেড়েছে।
বাজারের ট্রেন্ড ওই রকমই আছে।
এটা নিয়ে তো আমরা যারা সরকারে আছেন তারা কিন্তু স্বীকার করেছেন যে এটা নিয়ে কোনো লুকোচাপা নেই এবং এটা নিয়ে যে মানুষের কষ্ট হচ্ছে সরকার প্রধান নিজে কালকে সেটা স্বীকার করেছেন। তো এখন আপনি
তা মা স্বীকার করেছেন, এইটাও স্বীকার করেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা।
আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ করতে পারছেন না, এটা বিষয়টা পুরোপুরি এরকম না। আইন শৃঙ্খলা পরিস্থিতি
থাকলে আপনি ফোনটা ইউজ করতে পারতেছেন।
বাই the way, এখানে কিন্তু অরা লাইট রয়েছে।
এইটটি ওয়াট সাপোর্ট করে এটাতে, সো খুবই দ্রুত চার্জ করে ফেলতে পারবেন এই ফোনটাকে।
ব্যাটারি ব্যাকআপ ভালো পেয়েছি এই ডিভাইস।
একটা শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সরকার আন্তরিকভাবে চেষ্টা করেছে। আজকে কিন্তু আমরা আমরা একটা স্ট্যাটিস্টিক্স দিয়েছি, যদিও আসলে স্বৈরাচারী সরকারের কোনো কিছুর সাথে এই সরকারের তুলনা চলে না, কিন্তু যদি আপনি দেশের ক্রাইম রেট দেখেন তুলনামূলকভাবে এখন কিন্তু ক্রাইম রেট আগের চেয়ে খুব বেশি বাড়ে নেই, কিন্তু দেশে একটা বিশৃঙ্খল অবস্থা থেকে মাত্র বেরিয়ে আসার চেষ্টা করছে দেশ।
হুম হুম
এমনিতেই একটা উনি ওনার কাছে মনে হয়েছে যে এটা হয়তো অজুহাতের মতো মনে হতে পারে, কিন্তু পনেরো বছর যে দেশ দুঃশাসনের মধ্যে ছিল এটা তো আর মিথ্যা কথা না। এটা তো সবাই স্বীকার করে যে গত পনেরো বছর বাংলাদেশ কোনো সুশাসন পায়নি। সেই সুশাসনের পর একটা গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। সেই গণ অভ্যুত্থানে অসংখ্য ছাত্র মারা গেছে, অসংখ্য লোক আহত হয়েছে, দেশে অর্থনীতি একটা বিপর্যস্তকর অবস্থায় ছিল।
জি,
তো এখান থেকে পুনর্গঠনের জন্য সরকার হাতে এই মাত্র এখন পর্যন্ত মাত্র তিন মাস তারা কাজ করার সুযোগ পেয়েছে, হয়তো আরো কিছুদিন কাজ করতে পারবে।
আচ্ছা, মানে এই তিন মাসই যথেষ্ট না। আমি একটু আসতে চাই শামীম ভাই আপনার কাছে, আপনারা আসলে কি মনে করেন এই সরকারকে এই যে মহাপরিকল্পনা, এই সরকারকে অকার্যকর বা ব্যর্থ প্রমাণ করার জন্য ডক্টর ইউনূস নিজে এই কথাটি বলেছেন, সেই মানে বিভিন্ন রকমের ইনভেস্টমেন্টের কথা তিনি হিন্টস দিয়েছেন যে দেশে হোক দেশের বাইরে হোক এটা চলছে। এই যে বিশৃঙ্খলা, বিভিন্ন স্তরে বিশৃঙ্খলা হচ্ছে। আজকে দেখেন একটা কলেজের ছাত্র, কলেজের ছাত্ররা মিলে একটা রাজধানীর একটা গুরুত্বপূর্ণ রাস্তা তারা অবরোধ করে বলেছেন তাদেরকে বিশ্ববিদ্যালয় বানিয়ে দিতে হবে। আবার অনেক জায়গায় অনেক রকমের বিভিন্ন সুরতের বিভিন্ন চেহারা নিয়ে তারা সামনে আসছেন এবং একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা, সেটা প্রকাশ্য। আপনারা কি মনে করেন যে আসলেই এই ব্যাপারটা ঘটছে এই সরকারকে ব্যর্থ করার জন্য?
প্রথমেই আমি বলি যে এই সরকারকে বিএনপি নিঃশর্ত সমর্থন দিয়েছে, এখনও দিয়ে যাচ্ছে। এই সরকার ব্যর্থ হোক কোনো সময় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দেখেছেন, স্পষ্টভাবে বলেছেন এই সরকার যাতে কোনোভাবে ব্যর্থ না হয় আমরা সর্বতোভাবে তাদেরকে সহযোগিতা করব। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে, এই সরকার যদি প্রধান বিরোধী দল বিএনপি, যেটা আমি আগে বলেছি, তাদের মতামতকে প্রাধান্য না দেয়, বিবেচনায় না নিয়ে তারা চলতে থাকে, তাহলে তো আপনার ধরেন সাংঘর্ষিক একটা পর্যায়ে চলে আসবে। আপনি যদি এই শেখ হাসিনা সরকারের পতনের পরে প্রত্যেকটি সেক্টর গত ষোলো বছরে যেভাবে দলীয়করণ করে লুটপাট করে ধ্বংস করেছে, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, স্থানীয় সরকার ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা, প্রত্যেকটি সেক্টরে দলীয়করণ করে দলীয়করণ করে লুটপাট করে ধ্বংস করে দিয়েছে। একটা বিধ্বস্ত বাংলাদেশ, এই বাংলাদেশকে এখন বিনির্মাণ করতে আজকে সরকার পরিচালনা করতে দক্ষতার সাথে জনগণের যে প্রত্যাশা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি, যেটা মাসুদ কামাল ভাই বলেছেন, অনেক প্রত্যাশা এই ধ্বংসস্তূপের উপর, যাতে এই সরকারের উপর প্রত্যাশা যাতে এগুলো রেমেডি হয়। জনগণ আজকে দেখেন দ্রব্যমূল্য আজকে,
না, কিন্তু আমি বলছি যে এই যে উনি বলেছেন যে ইনভেস্টমেন্ট হচ্ছে, চেষ্টা করা হচ্ছে, বিশৃঙ্খলা তৈরির চেষ্টা, সেটা পাহাড়ে হোক, সমতলে হোক, বিভিন্ন সম্প্রদায়ে হোক, এটা কি আপনারাও সেটা স্বীকার করেন কিনা?
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ সেটা তো অবশ্যই হচ্ছে। আপনার পার্শ্ববর্তী দেশে আমাদের শেখ হাসিনা এখনো অবস্থান করছে, সেখান থেকে অডিও ক্লিপ আসছে যে হুমকি দিচ্ছে সে, আবার দেশে ফিরে আসে সে তাদেরকে দেখে নেবে, এই ধরনের কথা বলতেছে, আমরা দেখছি। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো এখানে আপনার যে এই ধ্বংসস্তূপের উপর বাংলাদেশ দাঁড়িয়ে আছে, এই জায়গা থেকে এই দেশটাকে, সবার তো এই দেশ, সবাইকে ঐক্যবদ্ধ করে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আপনাকে কর্ম রূপরেখা তৈরি করে, নির্বাচনী রোডম্যাপ তৈরি করে জাতির সামনে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট করতে হবে। তা নাহলে জনগণের মাঝে একটি বিভ্রান্ত, সংশয় এবং আশঙ্কা তৈরি হবে যে এই সরকার হয়তো অনির্বাচিত সরকার দীর্ঘায়িত করতেছে ক্ষমতার সংস্কার নামে। মানুষের কাছে একটা মিস মেসেজ যাবে। মানুষের প্রত্যাশা হচ্ছে কি, আজকে দ্রব্যমূল্য দেখেন, এই সরকার শেখ হাসিনার সরকার চলে গেছে, এই দ্রব্যমূল্য হু হু করে বেড়েছে। উনি যে বলছে যে না দ্রব্যমূল্য বাড়ে না, এটা ঠিক না। ব্যাপকভাবে দ্রব্যমূল্য, আপনি এগ্রিকালচার
আমি আমি এটা বলি আমি এটা বলিনি।
তিনি বলেছেন কি কিছু জায়গায় বেড়েছে।
সেক্টরে, আপনার এগ্রিকালচার সেক্টরে দেখেন সারের দাম কি পরিমাণ বেড়েছে, কৃষি উপকরণ আজকে কি পরিমাণ বেড়েছে কয় মাসে, কৃষকরাও উৎপাদনের উপকরণগুলো এত যদি দাম বেড়ে যায় তাহলে তো কৃষকরা উৎপাদন ব্যবস্থায় ফিরে যেতে পারবে না।
জি
আমাদের সাবসিডি নাই পর্যাপ্ত কৃষকের। আজকে বোরো মৌসুমে সারের ক্রাইসিস, দেশে আটটি সার কারখানা বন্ধ, বিগত সরকার কোনো সার কারখানা সংস্কার করেনি, উৎপাদন আনে, বিদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা সার ইম্পোর্ট করে আনছে। এখন আশঙ্কা হচ্ছে, এফএও আশঙ্কা প্রকাশ করছে বাংলাদেশে বোরো মৌসুমে যদি ঠিকমতো চ্যানেলগুলোতে আপনার সার ডিস্ট্রিবিউট করা না হয়, কৃষকদের হাতে পৌঁছানো না হয়, ব্যাপক উৎপাদন হ্রাস হতে পারে, তাতে করে খাদ্য চাহিদা সংকট তৈরি হতে পারে বাংলাদেশ। তারা অগ্রিম আশঙ্কা ব্যক্ত করেছে। আজকে কিন্তু এটা হচ্ছে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে সাড়ে আট কোটি মানুষ গরিব মানুষ ক্ষুধা দারিদ্রতাকে নিয়ে বসবাস করছে। আজকে তাদের জন্য আমরা কি করতে পারছি? এই যে সিন্ডিকেট, বড় বড় ব্যবসায়ীরা, বসুন্ধরা, আপনার সিটি গ্রুপ ফ্রেশ, তারপরে হলো বাবুল সাহেবের ইয়ে, যারাই সিন্ডিকেট রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ছিল বিগত কয়েক বছর, লুটপাট করে দেশের টাকা পাচার করেছে, বাণিজ্য মন্ত্রণালয় থেকে প্রধানমন্ত্রীর পরিবার থেকে তারা আশীর্বাদ পুষ্ট জনগণের রক্ত শোষণ করে, তাদের কি কি এই সরকার ধরতে পেরেছে? তারা তো স্পষ্ট রয়েছে এখনো। এই সিন্ডিকেট তো দ্রব্যমূল্য ব্যবসায়ী সিন্ডিকেট, সরকারের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা তারা রয়েছে, তাদের একজনকে ধরতে পেরেছে এই সরকার? পেরেছে? কেন দ্রব্যমূল্যের উদ্যোগ হচ্ছে? যারা এই সরকারের,
আপনারা আপনারা ক্ষমতায় গেলে এদেরকে ধরবেন?
অবশ্যই তাদেরকে ধরতে হবে। এরা লুটেরা, এরা খুনি। এই খুনির শেখ হাসিনার দশ ষোলো বছরের শাসনকে দীর্ঘায়িত করেছে এই বড় বড় ব্যবসায়ীরা, বড় বড় ব্যবসায়ী মালিকরা, এদের এরা ধরাছোঁয়ার বাইরে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই অন্তর্বর্তীকালীন সরকার যদি আজকে দুইজনকে ধরতো, বড় বড় ব্যবসায়ী যারা লুট করেছে, আজকে সারা বাংলাদেশের মানুষ উজ্জীবিত হতো, আলোড়িত হতো।
না, একটা তালিকা একটা তালিকা কিন্তু দিয়েছে তারা, তিনশো জনের একটা তালিকা দিয়েছে যে।
হ্যাঁ, আপনাকে আপনাকে আমি বলি, হাইকোর্ট সুইমিটো রোল দিয়েছে যে কারা দেশের টাকা পাচার করেছে দুইবার শেখ হাসিনা সরকারের সময়, কিন্তু তারা তো সরকার দেয়নি তাদের তালিকা। কেন দেয়নি? এই সরকার কেন তাদেরকে ধরতে পারছে না যারা টাকা পাচার করেছে?
আচ্ছা
তারা দেশের শত্রু, জনগণের শত্রু, এই গরিব দেশের কোটি কোটি মানুষের অন্ন কেড়ে নিয়েছে তারা।
আচ্ছা আচ্ছা, মাসুদ কামাল ভাই, হ্যাঁ মাসুদ ভাই, এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন যে সরকারকে ব্যর্থ করে দেওয়ার যে একটা মহাপরিকল্পনার কথা প্রধান উপদেষ্টা বলেছেন, এটা আসলে আপনি কতটা সত্যতা আছে বলে মনে করেন?
না, উনি তো ফিল করছেন, উনি তো ফিল করছেন, উনি কি ফিল করছেন সেটি ইম্পর্টেন্ট। কারণ সরকার তো উনি আছেন, উনি টের পাচ্ছেন একটা মহাপরিকল্পনা চলছে এবং সেটাকে আমি মানে উপেক্ষা করছি না, এটা হতেই পারে।
সেটা কিভাবে?
এবং সেটা কীভাবে আমি হ্যান্ডেল করতে হবে এটা কিন্তু ওনাকে বুঝতে হবে, ওটা কিন্তু আমি বুঝবো না। কারণ উনি কি কী কারণে ফিল করছেন এটা উনি জানেন, এবং এটা কীভাবে সমাধান করতে হবে এটা উনি জানেন। যদি উনি সমাধান করতে না পারেন, এই এই ষড়যন্ত্রকে থামাতে না পারেন, তাহলে উনি থাকবেন না, তাহলে ওনার কোন পরিণতি হবে। এখন উনি যখন ওই দায়িত্বটা নিয়েছেন, আপনি যখন একটা সাইকেল চালাতে উঠবেন তো সাইকেল কতক্ষণ চলবে এটা তো আপনার ব্যাপার, আমি দূরের থেকে দেখবো। পড়ে গেলেন আপনি, আপনি তো আমি দুঃখ করবো, আহারে ভাই পড়ে গেলেন, ব্যথা পেলেন, কিন্তু আমার তার কিছু করার নাই। চালাবেন আপনি, আপনি চালাচ্ছেন আপনি, কাজে আপনাকে হ্যান্ডেল করতে হবে। কীভাবে করবেন? এখন ষড়যন্ত্র থাকবে না কেন? বাংলাদেশে সরকারে একটা থাকবে আর তার বাইরে কোনো ষড়যন্ত্র থাকবে না, এটা হয় পৃথিবীর কোথাও হয় নাকি? সবসময় হয়। বাইডেন যখন ক্ষমতা আসছে প্রথম দিন থেকে তো ট্রাম্প তার বিরোধিতা করতেছে, একই জিনিস তো এখানেও তাই। সরকার আসছে যেদিন থেকে আসছে, আওয়ামী লীগের ভাই, আওয়ামী লীগের এত আরামের জীবন, টাকা হাত দিলেই পায়, তো সেই জীবন থেকে আপনি এসে ক্ষমতা আসছেন, আওয়ামী লীগ আপনাকে ই করে দিব, আদর আপ্যায়ন করবো? করবো না তো। তারা তাদের মধ্যে করে ষড়যন্ত্র করবো। উনি যে ইন্ডিয়ায় বসে আছেন, ইন্ডিয়ায় বসে বলছেন আমি যে কোনো মুহূর্তে চট করে ঢুকে পড়বো, তো ওনার তো ঢুকে পড়ার এগুলো তো ওয়ান কাইন্ড অফ কনস্পিরেসি, এগুলো তো হতেই থাকবে, এগুলো নিয়েই আপনাকে চলতে হবে। এটা বলে আপনি মানুষের সহানুভূতি আদায়ের চেষ্টা করাটা খারাপ। সহানুভূতি আপনাকে কেউ করবে না, আপনাকে টিকে থাকতে হবে। বরঞ্চ আপনি আমাকে বলেন আমার কি করতে হবে। আপনি জনগণকে বলেন যে তুমি যে আমাকে ভালোবাসো, আমার জন্য এই কাজটা করো। যদি জনগণ ভালোবাসে আপনাকে হেল্প করবে। উনি যেদিন বলছেন তারপরের দিন তো দেখলাম যে তিতুমির কলেজে কিছু একটা হচ্ছে, হচ্ছে তো রে ভাই। খুব স্বাভাবিক ঘটনা হিসেবে এগুলো নিয়েন না। উনি জানেন, ওনার কাছে ওনার ওনার কাছে গোয়েন্দা সংস্থা আছে, ওনার কাছে উনি জানেন ট্রাম্প ক্ষমতায় আসতেছে, ট্রাম্প আবার টুইট করতেছে, আবার মানে ইন্ডিয়া কি বলতেছে, এগুলো সবই আছে। আমরা খালি খেয়াল করব, আমরা জনগণ খেয়াল করব আপনি এটাকে ক্রাইসিস থেকে কিভাবে হ্যান্ডেল করতেছেন। যদি আপনি হ্যান্ডেল করতে না পারেন ভাই, আমি কিন্তু আপনাকে ক্ষমা করবো না, কারণ আপনার কারণে আমার দেশ ক্ষতিগ্রস্ত হবে, আমি এটা মানবো না। আমার কাছে আগে দেশ, আগে আমার জীবন। আমার জীবন তো আমি আপনার হাতে উঠাই দিছি, আপনি চালাবেন কেমন চালাবেন? আপনি পারবেন না, আবার বলবেন যে কিছু বলবেন না, তা হবে না ভাই। বলবেন যে মাত্র একশো দিন, হ্যাঁ একশো দিনের মধ্যে আমার মৃত্যু হতে পারে, আমার তো একশো দিনের মাথায় মৃত্যু হতে পারে, আমি একশো দিনে আমার কাছে পুরা জীবন, আমি মানবো না কেন? আমি মানবো কেন? আমি আপনাকে একদিনও ছাড় দেবো না, যেহেতু আপনি ক্ষমতায় বসছেন। বসলেন না, বসলেন কেন?
আচ্ছা আচ্ছা, আমরা একেবারে শেষের দিকে, আজাদ ভাই কিছু বলবেন?
না, ভাই বলেছেন যে উনি সহানুভূতি আদায় করার চেষ্টা করেছেন, এটা ঠিক না। উনি সহানুভূতি আদায় করার চেষ্টা করেননি, আর ওনার যে কোনো সহানুভূতি নাই সেটা উনি নিজেও স্পষ্ট করেছেন।
এই কথাটা কেন বললেন?
উনি সহানুভূতি আদায় করার চেষ্টা করেননি, উনি জনগণকে সজাগ থাকতে বলেছেন।
আচ্ছা,
উনি ওনার বক্তব্যে বলেছেন যে আপনারা সাবধানে থাকবেন। আপনার যে যেই ষড়যন্ত্রগুলোর কথা উনি বলেছেন, কিছু দৃশ্যমান কিছু অদৃশ্য। দৃশ্যমান যেগুলো আছে সেটা উনি একটু আগে উল্লেখ করেছেন, মাসুদ কামাল ভাইও জানেন। আরও কিছু জিনিস আছে, আপনি দেখেন যে এর আগে সরকারের যে সুবিধাভোগী যারা আছে তাদের তো একটা বড় অংশ দেশে রয়ে গেছে। দেশে বারো লক্ষ সরকারি কর্মচারী রয়েছে, কর্মকর্তা কর্মচারী রয়েছে বিভিন্ন পর্যায়ে। তাদের মধ্যে সরকার প্রমোশন দিয়েছে, পরিবর্তন করেছে মাত্র পঞ্চাশ হাজার, আরও সাড়ে এগারো লক্ষ কর্মচারী তাদের নিজস্ব পদে রয়ে গেছেন। তো আপনাকে আমাকে সজাগ থাকার জন্য প্রধান উপদেষ্টা বলেছেন যে কোনো পর্যায় থেকে যে কোনোভাবে আঘাত আসতে পারে। উনি আজকে একটা উদাহরণ দিয়েছেন যে তিতুমীর কলেজে, তিতুমীর কলেজের এটা ষড়যন্ত্র কিনা এটা সময় বলে দেবে, এটা এটা সেই চক্রান্তের পার্ট কিনা। কিন্তু আমরা এত তাড়াতাড়ি কনক্লুশনে না আসি। আমাদের ছাত্রছাত্রীদের যে দাবি দেওয়া আছে সেটা নিয়ে কথা হচ্ছে, তাদের দাবি দেওয়ার মধ্যে ন্যায্যতা আছে কিনা সেটা দেখা যাক। সেটা তো মাত্র একদিন তারা আন্দোলন করলেন। এখনই আমরা যদি বলি যে উনি সাইকেল থেকে পড়ে যাবেন আমি দূর থেকে দেখব, সেটাও ঠিক না। জনগণ হিসেবে আপনারও তো কিছু দায়িত্ব আছে। আপনি একজনকে সাইকেলে তুলে দিলেন, তারপর বললেন তুমি পড়ে গেলা, অতএব আমি দূর থেকে দেখে আমি বলবো যে যেহেতু তুই উঠছিস অতএব সাইকেল পড়ে গেলে ব্যথাটা শুধু তোরই লাগবে, আমার কোনো ব্যথা নাই। এটা তো মানে এটা তো এক ধরনের স্বার্থপর চিন্তা। আমি মনে করি না যে দেশের জনগণ যদি এ ধরনের স্বার্থপর আচরণ করে তাহলে সরকার তো অবশ্যই ভুগবে, সরকার পতনও হতে পারে, সাথে পাশাপাশি জনগণও কিন্তু ভুগবে। জনগণের যে ভোগান্তিটা এতদিন ছিল সেই ভোগান্তিটা আসলে কমবে না, সেটা আরো বাড়তে থাকবে।
আচ্ছা Shamim ভাই, এক মিনিট।
আমি যেটা বলতে চাচ্ছি যে বিএনপি, বারবারই আমি বলছি, বিএনপি সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করে, বড় রাজনৈতিক দল, সবচেয়ে জনপ্রিয় বিএনপি।
জি জি
আমরা চাই, বিএনপির পক্ষ থেকে দেশবাসীও চায়, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছে তাদের যে সেন্টিমেন্ট, সরকারের যে অনুভূতি, আমাদেরই সরকার, অন্তর ডক্টর ইউনূস সাহেবের সরকার, তাদের সাথে আমরা সমন্বয় করি দ্রুততম সময়ের মাধ্যমে যৌক্তিক বিষয়ে আমরা সংস্কার করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে আনতে চাই।
জি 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 অনেক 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 ধন্যবাদ আপনাদের তিনজনকে। আমার মনে হয় দর্শক যারা শুনছিলেন সবাইকে শুভরাত্রি জানানোর সময় হয়ে গেছে। আর বিবেচনা।